আমাদের লাল সাদা কম্বিনেশনের হাতের কাজ করা টু পিসগুলো অলওয়েজই হিট। যখনই ভিডিও আপলোড করি এক গাদা অর্ডার চলে আসে, যেটা আমাদের ধারণ ক্ষমতার চেয়ে বেশি হয়ে যায়। তো প্রথমে আমি লালের উপর লাল সুতার কাজ করা কামিজটা দেখাচ্ছি। এই কামিজটাতে সম্পূর্ণ সুতি সুতা দিয়ে কাজ করা হয়েছে। নেক এরিয়াটা খুবই সুন্দর। এই ডিজাইনটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, সবাই পছন্দ করে এই ডিজাইনটা। আজ পর্যন্ত এমন কেউ দেখলাম না যে এই ডিজাইনটা পছন্দ করেনি। এটা আসলে পছন্দ করার মতোই, তাই না? কথা বলতে বলতে কিন্তু আমি নেক এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল রাখবেন কোনটা কোন পার্ট। নেক এরিয়ার সাথে মিল রেখে মিডল পার্টে ছোট ছোট খোপ খোপ করে ফুল করে দেওয়া আছে। বেশ সুন্দর লাগে যখন ফুল বডিতে এরকম ফুলগুলা পড়ে, অনেক গর্জিয়াস লাগে। নিচের দিকে আবার এভাবে বর্ডার লাইন করে ডিজাইন করে দেওয়া আছে। এই ড্রেসটার হাতার অংশতেও কিন্তু কাজ করা থাকবে। দেখুন হাতাতে লম্বা করে এই ডিজাইনটা আপনারা সেট করে নেবেন। পিঠের অংশে সামান্য একটু কাজ আছে, এই কাজটা হলো পিঠের অংশের কাজ। ড্রেসের বডি পেয়ে যাবেন ষাট পর্যন্ত, লং থাকবে সাতচল্লিশ বা আটচল্লিশ পর্যন্ত। কামিজের কাপড়টা ভয়েল, আমি আরও একবার ভালোভাবে বলে রাখছি। এখন ওড়নাটা দেখাবো, সাদা রঙের উপর সাদা সুতা দিয়ে কাজ করা। সাদা রঙের ওড়নাতে কিন্তু টুকটাক একটু দাগ থাকবে, এটা অ্যাকসেপ্ট করেই নিতে হবে। দেখুন সাদা রঙের এই ড্রেসে একটু দাগ আমি মার্ক করে দেখিয়ে দিলাম। সো যারা ভিডিওটা দেখে অর্ডার করবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন ব্যাপারটা। এই টাইপের একটা ওড়না থাকলে আপনারা আরও অন্যান্য ড্রেসের সাথে কন্ট্রাস্ট করেও পরতে পারবেন। ড্রেসের ফুল বডিতে যেরকম ছোট ছোট খোপ খোপ ফুল ছিল, ওড়নারও ফুল বডিতে ওইভাবে ছোট ছোট খোপ খোপ করে ফুল আছে এবং দুই ধারে এভাবে বর্ডার লাইন ডিজাইনটা থাকবে। যারা এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। তিন থেকে চার দিনে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।